রাণাঘাট-বনগাঁ-শিয়ালদা রুটে যাত্রীদের জন্য সুখবর, তাদের আরামদায়ক যাত্রার কথা মাথায় রেখে এবার এসি লোকাল ট্রেন চালু হলো আজ থেকে। প্রথম এসি লোকাল চলল এই রুটে। আজ রানাঘাট থেকে সকাল সাতটা এগারো মিনিটে ট্রেনটি ছেড়ে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে বনগাঁয় পৌঁছয়। বনগাঁ থেকে সকাল সাতটা বাহান্ন মিনিটে ছেড়ে নটা সাঁইত্রিশে শিয়ালদা স্টেশনে এসে পৌঁছয়। ফিরতি পথে সন্ধ্যে ছটা চোদ্দ মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে রাত আটটা একচল্লিশে রানাঘাটে পৌঁছবে। এসি ট্রেন পেয়ে খুশি যাত্রীরা।
আর আমাদের একটা আশা ছিল যে আমরা কোনদিন পাবো কিনা, সেটা পেয়েছি। ভাবিনি কখনো গঙ্গার তল দিয়ে মেট্রো যাবে, সেটাও পেয়েছি। বনগাঁ থেকে শিয়ালদা যাচ্ছে এসি ট্রেন, এটা পেয়েছি। তো রেলপথ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ।
এখন সম্প্রতি মেট্রোতে সারা কলকাতা অনেকটা কভার করেছে, ছেয়ে ফেলেছে। সেখানে এই প্রান্তিক মানুষগুলো যদি সেই এসিতে করেই যদি আবার কলকাতা পৌঁছে, বাকি অংশটুকু যদি এসিতে ঘুরে আবার সন্ধ্যার সময় যদি ফিরতে পারে সেটা ভালো। কিন্তু যেহেতু আমরা রেগুলার আমরা অফিসে যাই, কিন্তু আমাদের এই টাইমটা সবার তো আর ম্যাচ করবে না। তো আগামী দিনে আমরা বলবো যদি এই সংখ্যা যদি আরো বাড়ানো যায়, মাঝখানেও যদি দেওয়া যায় তাহলে ভালো হবে, তবে ভীষণ ভালো।
আগের যে গরমটা ছিল লোকাল ট্রেনে, সেটা তো এখানে মনে হচ্ছে আর কোনো অসুবিধাই হবে না। ভিড় কমবে, আবার লোকে এসি ট্রেনের একটা এক্সাইটমেন্টে উঠতেও পারে, সেটা বোঝা যাবে।
এসি ট্রেন পেয়ে আমরা খুবই খুশি। এটা বনগাঁ শুধু আমাদের মানে বনগাঁবাসীর কাছে এটা একটা, যারা ডেলি প্যাসেঞ্জারি করেন বিশেষ করে তাদের কাছে এটা একটা স্বপ্নের জিনিস। দীর্ঘদিনের আজকে দশ বারো বছর এই বনগাঁ লোকালে ডেলি প্যাসেঞ্জারি করছি। সমস্যা কিন্তু একটাই, বনগাঁ লোকালের ভিড় এবং এইভাবে ট্রেনের পরিষেবা। কিন্তু এই এত সুন্দর একটা পরিষেবা পেয়ে আমরা সত্যি খুশি। আগামী দিনে আশা রাখছি রেলের যদি প্যাসেঞ্জার সেইভাবে বাড়ে বা রেলের সেল বৃদ্ধি হয়, নিশ্চয়ই আগামী দিনে আরো ট্রেন সংখ্যা বাড়াবে।